আর এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, আখতার আলী স্টল বন্টনে দুর্নীতির অভিযোগ নিয়ে এবার সিবিআই অভিযান।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
টালায় ফ্ল্যাট বাড়িতে সিবিআই পৌঁছেছে। সুদীপ্ত আচার্য আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত জানাবে। সুদীপ্ত,
একদমই সকাল সাতটা থেকে কিন্তু এখানে অভিযান চলছে এবং যেখানে অভিযান চলছে টালা সাব পোস্ট অফিসের পাশের ঠিক আশীর্বাদ বলে যে ফ্ল্যাট রয়েছে, যার নিচে স্থানীয় বিধায়ক অতীন ঘোষের জনসংযোগ কার্যালয় রয়েছে, তার চারতলায় কিন্তু সিবিআই তল্লাশি চালাচ্ছে। আমরা যেটা জানতে পেরেছি যে সিবিআইয়ের টিম এখানে সাতটার সময় পৌঁছেছেন এবং তারপর থেকে কিন্তু ম্যারাথন তারা জেরা করছেন। বাইরে রয়েছেন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী এবং যেটা জানা যাচ্ছে যে deputy super non medical Akhtar Ali, তিনি যে অভিযোগ বারবার করেছিলেন তার মধ্যে একটা ছিল আরজিকর হাসপাতালে যে সমস্ত স্টল বন্টন করা হয়েছে তার মধ্যে কোনো না কোনো দুর্নীতি আছে এবং যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে এই স্টল বন্টন দুর্নীতির তদন্তের জন্যেই কিন্তু এই আশীর্বাদ ভবনের চারতলায় এসছে আসা হয়েছে, যেখানে চন্দন লোহ, তিনি জুনিয়র জাতীয় ফুটবল প্লেয়ার, তার ফ্ল্যাটে তল্লাশি চালানো হচ্ছে এবং যেটা জানা যাচ্ছে তিনি যথেষ্ট প্রভাবশালী। তিনি পেশায় একজন স্কুলের অশিক্ষক কর্মচারী হলেও তার কিন্তু আরজি করে ঘন ঘন যাতায়াত ছিল এবং আরজি করের গাইনি ওয়ার্ডের কাছেই তার একটা স্টল ছিল এবং এই স্টল নিয়ে কিন্তু সেই সময় তৎকালীন রোগী কল্যাণ সমিতির সভাপতি যিনি ছিলেন তৃণমূলের সাংসদ শান্তনু সেন, তিনি কিন্তু স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানিয়েছিলেন এবং যেটা জানা যাচ্ছে এই স্টলটা কিন্তু সে এই স্টলটা এই স্টলটা চন্দন লোহের স্ত্রী ক্ষমা লোহের নামে নেওয়া হয়েছিল এবং সেই সময় কিন্তু শাসক দল তৃণমূলের তরফ থেকেই এই স্টল বন্টনের যে অভিযোগটা এখন আক্তার আলী করছেন সেই অভিযোগটা কিন্তু শান্তনু সেন সেই সময়ই করেছিলেন এবং সেই ব্যাপারেই কিন্তু কথাবার্তা বলার জন্য সিবিআই তদন্তকারীরা এখানে এসছেন বলে জানা যাচ্ছে। এবং যেটা জানা যাচ্ছে যে আরজি করে তার কিন্তু ঘন ঘন যাতায়াত ছিল এবং আরজি করে একটি একটি ইউনিয়ন অফিস ছিল অস্থায়ী কর্মীদের, সেই ইউনিয়ন অফিসেও কিন্তু এই চন্দন লোহের খুব ঘন ঘন যাতায়াত ছিল। আমরা দেখাচ্ছি সেই বাড়ির ছবি, আশীর্বাদ ভবনের চারতলায় কিন্তু চন্দন লোহ এবং তার স্ত্রীর সাথে কথা বলছেন সিবিআই আধিকারিকরা। নিচে নিরাপত্তা বাহিনী যে মূল ফটক রয়েছে তার সামনে কিন্তু নিরাপত্তা বাহিনী রয়েছেন এবং কিভাবে এই স্টল পেলেন যেটা জানা যাচ্ছে স্থানীয় বাসিন্দাদের সূত্রে এবং ওয়াকিবহাল বহল মহলের সূত্রে যে তৎকালীন প্রাক্তন অধ্যক্ষ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সন্দীপ ঘোষ, তার সঙ্গে কিন্তু তার সঙ্গে কিন্তু যথেষ্ট ঘনিষ্ঠতা ছিল চন্দন লোহের। এবং চন্দন লোহ যদিও আগে প্রাক্তন ফুটবলার ছিলেন, কিন্তু তারপর কিন্তু তিনি রাজনীতির ঘনিষ্ঠ, রাজনৈতিক দলের ঘনিষ্ঠ হয়ে পড়েন, এরকমই স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। এবং কিভাবে ইনি এই স্টলটা পেলেন, যে স্টল নিয়ে আক্তার আলী অভিযোগ করেছেন প্রাক্তন প্রাক্তন ডেপুটি সুপার নন মেডিকেল তিনি অভিযোগ করেছেন। এবং তার পাশাপাশি সবথেকে বড় কথা হলো যে তার পাশাপাশি শান্তনু সেন, তৎকালীন রাজ্যসভার সাংসদ এবং রোগী কল্যাণ সমিতির সভাপতি, তিনিও কিন্তু এই চন্দন লোহের স্ত্রী ক্ষমা লোহের যে স্টল রয়েছে ওখানে খাবারের স্টল, তাই নিয়ে অভিযোগ করেছিলেন এবং তাই নিয়েই কিন্তু ম্যারাথন জেরা চালাচ্ছেন সিবিআই আধিকারিকরা।
হুম একেবারে সুদীপ্ত, আমরা দেখেছি যে আর্থিক দুর্নীতির অভিযোগের আগে প্রাক্তন অধ্যক্ষ, প্রাক্তন সুপার এবং ফরেন্সিক মেডিসিন বিভাগের যিনি অধ্যাপক, তাদের বাড়িতে পৌঁছেছে সিবিআই, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর এবার চন্দন লৌহ নামে একজন ব্যক্তির বাড়িতে পৌঁছেছে, তাদের ফ্ল্যাটে পৌঁছেছে সিবিআই, যার কিনা একটি স্টল রয়েছে আরজিকর হাসপাতালে। তুমি নজর রাখো সুদীপ্ত। আরজিকর হাসপাতালে আর্থিক অনিয়ম নিয়ে প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী তিনি প্রায় পনেরোটি অভিযোগ দায়ের করেছিলেন এবং যে অভিযোগ খতিয়ে দেখছে দেখছে সিবিআই, এবং এর মধ্যে একাধিক অভিযোগ রয়েছে। সরকারি অর্থের অপচয়, স্বাস্থ্য ভবন কলেজ কাউন্সিলের অনুমতি ছাড়া সরকারি সম্পত্তি বিভিন্ন ব্যক্তি বা সংগঠনকে দেওয়ার অভিযোগ, খাবারের স্টল, ক্যাফে, ক্যান্টিন, সুলভ কমপ্লেক্সের মতন জায়গা টেন্ডার না ডেকেই বন্টন করার অভিযোগ রয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। হাসপাতালের কাজে টেন্ডার দেওয়ার স্বজন পোষণের অভিযোগ রয়েছে। এরকম কোটি কোটি টাকা টেন্ডার নির্দিষ্ট কয়েকজনকে দেওয়া এবং এই তালিকায় অযোগ্যরাও রয়েছেন বলে অভিযোগ। এরকম একাধিক অভিযোগের আর্থিক দুর্নীতির যে মামলা, সেই মামলার তদন্তভার এই মুহূর্তে সিবিআই এর হাতে।